এখন কি করা যায়? বাড়ায় বাড়ায় পরে কৌশলে যেভাবে হোক না কেন ওই সুন্দরীকে আমি চাই। ঠিক আছে যুবরাজ, আমি যেভাবে হোক না কেন ওই গৌরব হাতে তুলে দেবো। তবে আমার নাম তাই করুন যুবরাজ, তাই।
তোমার কি মহিমা! আজ গত দিন গত হলো, কাশেমকে বাড়ালাম, এখনো আব্দুল্লাহ জব্বরকে নিয়ে আসিল না। এর কারণ যে আমি কিছু বুঝতেছি না।
সালাম মহারাজ, সালাম। এই তো আমি আব্দুল্লাহ জব্বরকে নিয়ে এসেছি মহারাজ।
কে আব্দুল্লাহ জব্বর?
সালাম জাহাপনা, সালাম।
এসো এখানে বসো। ভালো আছো তো? আজ অনেক দিনে গত হয়, তোমার সঙ্গে সাক্ষাৎ হয় না। এখানে বসো।
মহারাজ, আমাকে কি জন্য স্মরণ করেছেন মহারাজ?
শোনো আব্দুল্লাহ জব্বর, আমার যে সর্বদাই তোমার কাছে রাখতে ইচ্ছা করে, কি তুমি তা কি বলো আব্দুল্লাহ জব্বর?
মহারাজ, আমি হলাম আপনার দাস, অতএব আপনার আদেশে আমার শিরোধার্য।
তাই যদি হয় আব্দুল্লাহ জব্বর, আমার প্রধান উজির মারওয়ানের সঙ্গে পরামর্শ করিয়া তোমার সকল কাজ সমাধান করো। এখন আমি আসি।
কি হে আব্দুল্লাহ জব্বর, ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আশীর্বাদে ভালোই আছি।
শোনো আব্দুল্লাহ জব্বর, মাননীয় রাজকুমার।
সালাহার সহিত শুভ পরিণয় সত্ত্বে তোমাকে আমি সব সময় দামিষ্ক নগরে রাখতে চাই। তাতে তোমার মতামত কি আব্দুল্লাহ জব্বর?
উজির সাহেব, রাজা দেশে আমার শিরাধার্য।
আমরা বড় আনন্দ লাভ করিলাম। সকলেই প্রস্তুত হও, এখনই শুভ কাজ সমাপন্ন হবে। আপনি বসুন, আমি সংবাদ নিয়ে আসি। আব্দুল্লাহ জব্বর, বিবি সালাহার প্রতিজ্ঞা, আপনার স্ত্রী পরিত্যাগ না করলে সেই বিবাহকে সম্মত নয়।
উজির সাহেব, আমি তাহাদের সম্মত আছি। উজির সাহেব, আমার স্ত্রীর পরিত্যাগপত্র তালাকনামা আমি এক্ষুনি লিখে দিচ্ছি।
বেশ শুনে আমি খুশি হলাম জব্বর, খুব খুশি হলাম।
ও হারে ও তুই কে সর্বনাশ করলি, সর্বনাশ করলি। ও মারুয়ানের গুলাই তোরে, ও মারুয়ানের গুলাই তোরে, হারালি তুই যাই না পেরে সর্বনাশ
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়, ওই কথা বিশ্বাস করো না।
ও মাটিয়ার ও সালাহার সই করে, ও সালাহার সই করে, হারালি তুই যাই না পেরে সর্বনাশ করলি জবর, সর্বনাশ করলি।
হয়ে যাবে পাগল।
পাগলে কি না বলে, ছাগলে কি না খায়। আচ্ছা আব্দুল্লাহ জাফর, আপনি বসুন, আমি সংবাদ নিয়ে আসি।
হায় খোদা, আমি একই সর্বনাশ করিলাম খোদা। বিবি সালেহার আশায় আমার বিবি জয়নবকে আমি হারালে খোদা। হে খোদা, তোমার ইচ্ছাই পূর্ণ হোক খোদা, তোমার ইচ্ছাই পূর্ণ হোক।
আব্দুল্লাহ জাফর, বিশাল প্রতিজ্ঞা, যে ব্যক্তি অটল হয়ে ধরে নেওয়ার আশায় আমার স্ত্রী জয়নবকে পরিত্যাগ করতে পারে, সেই ব্যক্তি কোনোদিন স্বামী বলে গ্রহণ করবো না, স্বামী বলে গ্রহণ করবে না।
হায় খোদা, আমি একই সর্বনাশ করিলাম খোদা। রাজা রাজেশ রক্ষা করতে গিয়ে আমার আপন বিবি জয়নবকে আমি হারালাম খোদা। দেখি দেখি আর কিছু করা যায় কিনা, দেখি আর কিছু করা যায় কিনা।
এতদিনে বোধ হয় আমার আশা পূর্ণ হবে। যাও মুসলিম, আমার বিবাহের প্রস্তাব নিয়ে ওই জয়নবের নিকট চলে যাও, আর কোথাও বিলম্ব করো না।
ঠিক আছে যুবরাজ, আমি তাই যাচ্ছি।
আর কোথাও বিলম্ব করো না, তাকে পালন করো।
হ্যাঁ যুবরাজ, আমি তাই করব।
ভাই মুসলিম, আপনার তো জানে আছেন আমি কোথায় চলে আছেন।
ভাই আকাশ, আমি এজিদের বিবাহের প্রস্তাব নিয়ে ওই জয়নবের নিকট চলে আছি।
কি বললেন ভাই মুসলিম? আব্দুল্লাহ জব্বার কি মরিয়াছে?
না, মরে নাই, সে জয়নবকে তালাক দিয়েছে।
ভাই মুসলিম, আমিও তোমাকে উচিত উপযুক্ত করিলাম। প্রথমে এজিদের প্রস্তাব, আর তারপর আমার প্রস্তাবটুকু বলিতে ভুলিও না।
ঠিক আছে ভাই, আমি তাই করব। এখন আমি আসি।
ভাই মুসলিম, তুমি তো আমার ভালো কালের বন্ধু, কি বলিতে ইচ্ছা করিয়াছ বলো ভাই মুসলিম?
আপনি হলেন ধর্মের অবতার, আপনার পবিত্র পদধূলিতে এই সমস্ত মুসলমানের পরিত্রাণ।
ভাই মুসলিম, তুমি এত তাড়াতাড়ি কোথায় চলে এসেছো ভাই মুসলিম?
আমি ইয়াজিদের বিবাহের প্রস্তাব নিয়ে ওই জয়নবের ভুবনে চলিয়াছি। আবার আক্কাসের বিবাহের প্রস্তাবও আমার নিকট আছে।
ভাই মুসলিম, ওই আকাশের প্রস্তাব যখন লয়ে যেতেছ তখন আর এই গরিবের কথা বাকি থাকবে কেন ভাই মুসলিম? আমিও তোমাকে উকিল নিযুক্ত করিলাম ভাই মুসলিম। সকলের শেষে আমার প্রস্তাবটিও ওই জয়নবের নিকট বলিও ভাই মুসলিম, এবং ফিরিবার পথে এবং সংবাদ বলিয়া যাও ওই জয়নব তাহাকে কবুল করে ভাই মুসলিম।
ঠিক আছে ভাই, আমি তাই করিব। চলুন আমরা অন্তঃপুরে গমন করি।
হ্যাঁ বেশ, তাই চলো।
ও খোদা, তোমার কি মহিমা! এক জয়নবের জন্য তিনজন প্রার্থী, এজিদ, আক্কাস ও মাননীয় হাসান। ও জয়নব, তুমি কত ভাগ্যবতী, তুমি কত ভাগ্যবতী।